আসসালামু আলাইকুম। আজকে হিসাব বিজ্ঞানের লেনদেনের একটি বিশেষ গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে হিসাব সমীকরণ। হিসাব সমীকরণ হচ্ছে হিসাব বিজ্ঞানের প্রথম এবং প্রধান শর্ত। হিসাব বিজ্ঞান বুঝতে গেলে আগে হিসাব সমীকরণকে বুঝতে হবে। হিসাব বিজ্ঞানের হিসাব সমীকরণটি হলো সম্পদ ইকুয়াল দায় যোগ মালিকানা সত্ত্ব। এইখানে আমাদের হিসাব সমীকরণের সমীকরণটি দেওয়া আছে asset equal liability plus owners equity. এটির বর্ধিত একটি সূত্র আছে, সেটি হচ্ছে ওনার্স ইকুইটিকে আরো কয়েকটি অংশে ভাগ করা হয়। ওনার্স ইকুইটির কয়েকটি অংশ হচ্ছে এরকম সি ডি আর ই। এইখানে সি বলতে ক্যাপিটাল বা মূলধন, ডি ডি বলতে ড্রয়িং বা উত্তোলন, আর আরতে হচ্ছে রেভিনিউ এবং ই ইতে হচ্ছে এক্সপেন্সেস মানে ব্যয়। তার মানে বর্ধিত সূত্রটি দাঁড়াচ্ছে এরকম A equal L plus C minus D plus R minus E. মোট সম্পদ ইকুয়াল দায় যোগ মূলধন বিয়োগ উত্তোলন যোগ আয় বিয়োগ খরচ। আমরা মালিকানা সত্ত্বকে এইভাবে ভাগ করতে পারি। মালিকানা সত্ত্বে থাকবে হচ্ছে মূলধন, আয়, ব্যয় এবং উত্তোলন। মূলধন এবং আয় যোগ উত্তোলন এবং খরচ বিয়োগ। এইখানে মালিকানা সত্ত্বের এই ভাগগুলোকে নিয়ে আমরা মালিকানা সত্ত্ব ধরতে পারি। এখন এই সমীকরণের বিশ্লেষণ আমরা দেখব। যেমন সম্পদ। সম্পদ বলতে আমরা কি কি বুঝি? সম্পদ বলতে আমরা আসবাবপত্র, দালান কোঠা, কলকবজা, নগদ অর্থ, ব্যাংকে জমা অর্থ ইত্যাদিকে বুঝে থাকি। এই সম্পদকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। যেমন আসবাবপত্র, দালান কোঠা, কলকবজা, যেই সকল সম্পদ আমরা একবার ক্রয় করে বহুবার ব্যবহার করে থাকি সেই সকল সম্পদকে আমরা স্থায়ী সম্পদ বলে থাকি। একবার ক্রয় করে বহুবার ব্যবহারকৃত সম্পদকে বলা হয় স্থায়ী সম্পদ, মাইন্ড it. তারপরে বলা যায় চলতি সম্পদ। চলতি সম্পদ কোনটাকে বলা হয়? যেই সম্পদটা আমাদের কাছে মজুদ আছে এবং এটা রানিং অবস্থায় আছে, একবার আসতেছে একবার যাচ্ছে, কমছে বাড়ছে, দৈনিকই এটার কমা বাড়া হতে পারে। যেমন নগদ অর্থ। কোনো ব্যবসায় নগদ অর্থ থাকার মানে হলো নগদ অর্থটি একবার বাড়তেছে একবার কমতেছে, কারণ বিক্রয় করলে আমাদের টাকা বাড়ে, ক্রয় করলে টাকা কমে যায়।
এখানে এই নগদ অর্থটা হচ্ছে আমাদের কাছে চলতি সম্পদ। ব্যাংকে জমা, এটাও একটা চলতি সম্পদ। আবার অগ্রিম কোনো ব্যয়ও হচ্ছে চলতি সম্পদের মধ্যে পড়বে। চলো দায়টি একটু বিশ্লেষণ করে দেখি। দায় কি ধরনের হয়? দায় হচ্ছে একটি মালিক যখন ব্যবসা পরিচালনা করে তখন তার উপর দায়িত্ব হিসেবে যেই জিনিসটি বর্তায় তাকেই দায় বলা যায়। যেমন ব্যবসায় ব্যবসায়ীকে ঋণ নেওয়ার পরিবর্তে তাকে পরিশোধ করতেই হবে। কোনো ব্যবসায়ী যদি ঋণ নেয় তাকে পরিশোধ করতেই হবে, এটা তার দায় বা দায়িত্ব, এইটাই হচ্ছে দায়। কোনো ব্যবসায়ী ঋণ নিলে সেটা দায় হবে। এরপরে ব্যবসায়ী যদি কোনো বাকিতে ক্রয় করে সেটাও তার জন্য দায় হবে। তারপরে হচ্ছে মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্বের বিশ্লেষণটা আমরা একটু আগেও বললাম, আবারও বলতেছি। মালিকানা সত্ত্বের বিশ্লেষণ হচ্ছে মালিকের নিজস্ব জিনিসগুলো, যেমন মালিক, মালিকের বিনিয়োগ, বিনিয়োগের সাথে যোগ আয়, এটা মালিকেরই, ব্যয় বাদ যাবে, এটা মালিকেরই, উত্তোলন, এটাও বাদ যাবে। মালিকানা সত্ত্বের মধ্যে এই চারটি বিষয় আসে। এই সমীকরণটি সবসময় আমাদের সমতা বজায় রাখতে হবে। যে কোনো অঙ্ক করার ক্ষেত্রে সমীকরণের সমতা বজায় থাকবে। যেমন যদি কোনো কারণে সম্পদ বাড়ে তাহলে অবশ্যই দায় অথবা মালিকানা সত্ত্বে যে কোনো একটিকে বাড়াতে হবে। যদি কখনো সম্পদ কমে যায় তাহলে দায় এবং মালিকানা সত্ত্ব থেকে কমাতে হবে, যে কোনো একটি কমাতে হবে অথবা দুইটি কমবে, ইকুয়াল থাকতে হবে। যদি একদিকে সম্পদ বাড়ে আবার সম্পদ কমে তাহলেও আমাদের মালিকানা সত্ত্বের সমীকরণটি সমান থাকবে। সম্পদ এক সম্পদ বাড়বে, এক সম্পদ কমবে। মালিকানা সত্ত্ব যদি বাড়ে আবার মালিকানা সত্ত্ব যদি কমে যায় তাহলেও আমাদের সমীকরণটি ইকুয়াল থাকবে। মালিকানা সত্ত্ব বাড়লে মোট দায় কমবে, মালিকানা সত্ত্ব কমলে মোট দায় বাড়বে।